গুড মর্নিং বন্ধুরা, আজকে আর সেভাবে আজকে ভিডিও এডিটের তোমাদের সময়ই নেই। দেখতেই পাচ্ছ কালকে কালকে তোমাদের সাথে আমি শেয়ার করেছি ভিডিও, ভিডিও দেখবে পরে, ভিডিওটা আস্তে আস্তে আসবে পুজোর ভিডিও। তো আজকে দেখো পুজোর পরের দিন কত কাজ থাকে। কালকে অনেক লোকে প্রসাদ খেয়ে গেছে, কিন্তু এখনো যে ভোগের মানে খিচুড়ি টিচুড়ি রয়েছে সেইগুলো আস্তে আস্তে যারা সন্দেশ দিয়ে গেছে নিতে আসছে। তা আজকে সেইভাবে তোমাদের সাথে ব্লগটা অত সুন্দর কন্টিনিউ করতে পারবো না, দেখতে থাকো তোমরা। এদিকে দেখাও,
আমি কোনো কাজই করি না।
এখন এই বাসন টাসন আমরা নিজেরাই মাজবো, আমাদের কোনো লোক আসে না। রান্না টান্না ওহো,
অনু অনু কি করছিস?
এই কুকুর আটকা, জলটা নিচে নামা, দাঁড়া দাঁড়া। ও হ্যালো, তুমি তো বাসনগুলো মাজতে হবে, দিদি আর আমি মিলে মাজবো। ওখানে প্রসাদ দেওয়া চলছে। কালকে তোমাদের দাদা ভাই আসেনি, এটাই মাথা গরম আছে, তাই আজকে সকাল সকাল চলে এসেছে। কালকে বাড়ি থেকেও আসেনি। ওই ওভেনটার মধ্যে বলছে তো, ওভেন না ওটা কাঠের উনুনে কিছুটা রান্না হয়েছে, কিছুটা গ্যাসে রান্না হয়েছে। দিদি তেঁতুল কোথায়? দিদি তেঁতুল নেই? তাহলে ইসে ছানা।
দেখুন এখানে পাঁচটা তিন চার পাঁচ
এটা কিন্তু পিকনিক হচ্ছে না, কালকের এই সবজিটা এটা ভোগে লাগেনি, এটা সবার জন্য করা হয়েছে, বেঁচেছে। তো দুধটা জাল বসিয়ে দিয়েছি ছাদে। আজকে থার্টি ফার্স্ট, সবাই অনেক আনন্দ করবে। আজকে যে বছরের শেষ, সবাই সব পুরনো বছরের সমস্ত দুঃখ কষ্ট ভুলে আবার নতুনকে স্বাগতম জানাবে। তোমরাও সবাই ভালো থাকো এই কামনাই করি মায়ের কাছে। কালকে আমাদের পুজোটা খুব সুন্দর হয়েছে, একটু তাড়াতাড়ি হয়েছে।
পয়সা।
আর এই বদমাস দুটো বাবা আর বলো না, জ্বালিয়ে খেয়েছে।
তোমার ওই বদমাশা ফোন দিচ্ছে।
আবার ফোন নিয়ে নিয়েছে, ও মাসিমণির ফোনটা পেয়েছে।
হ্যাঁ,
এই এটা আলাদা কেন গো জলের? এটা
দাদু রেখেছে তো, ওর জন্য হালকা রয়েছে।
কালকে আমরা পুজোয় খুব মজা করেছি, শুধু একটা জিনিস মিসিং হয়েছে, ধুনুচি আনা হয়েছে, ধুনুচি নাচ হয়নি, তাই তো অনু?
আমি ছিলামই না,
ধুনুচি আনা হয়েছে, নাচ হবে বলে ধুনুচি নাচটা হয়নি।
সবাই তো হাঁপিয়ে গেছিল বলো।
তা আজকে দাদা গেছে বাজারে মাছটা আনতে। আমাদের পুজোর পরের দিন তো মাছ মুখ করা হয়, কারণ তিন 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 দিন তো কন্টিনিউ নিরামিষ সবাই খেয়েছে, আজকে তো মাছ মুখ হবে।
মাছ মুখি, মাছের মুখি।
দাদা গেছে বাজারে, মা রান্না করবে নিচে, চাটনি জল করতে হবে। এখন দিদি আর আমি মিলে এই বাসনগুলোকে ব্যবস্থা করতে হবে।
আসল মুখ দেখা একটুখানি।
দেখো কত বাসন, ওইদিকে দেখো, ওই যে বাসন। আমাদের সব নিজেরাই রান্না করে, কোনো রাঁধুনি লাগে না আমাদের,
আমরা নিজেরাই এক্সপার্ট।
নিজেরাই এগুলো সব নিজেদেরই বাসন, সব ঠাকুরের বাসন, একটাও কোনো আমিষের বাসন এখানে নেই। তো এইগুলোতে রান্না হয়েছে। এর অবস্থা দেখো না, এটার খিচুড়ি টিচুড়ির জল গরম করা হয়েছে।
বড় ঢাকাটা কই? বড় ঢাকা
ঢাকা তো ওইদিকে, এই যে একটা
বড় ঢাকাটা।
সিলভারে হয়ে গেছে না, সব ছোট হয়ে গেছে। আমরা এখন সকালে টিফিন খাচ্ছি। টিফিন বলতে মায়ের ভোগের খিচুড়ি, সব প্রসাদ রয়েছে, কিছুটা প্রসাদ দেওয়া হলো সবাইকে, ঠাকুরের প্রসাদ বেলানো হলো। আর আমরা এখন ভোগের খিচুড়ি খাচ্ছি, সব রকম প্রসাদ মিলিয়ে নিয়েছি। আমরা একসাথে খেতেই ভালোবাসি, হ্যাঁ, তাই এটা নিয়ে কেউ ব্যাড কমেন্ট করো না। আমরা একসাথে বসে খেতে বসে এটার মজাই আলাদা। এখানে খিচুড়ি, পাঁচ তরকারি, পোলাও, লুচি সব কিছুই মিলিয়ে মিশিয়ে নিয়েছি। সকালের টিফিন এটা আমাদের। হুম, এটা একটু দাম রান্নাম না। হ্যাঁ, দাদা কোন লেবু আনছে চাচ্ছে ওটা?
হুম, তাহলে সব আরে বানানো।
হ্যাঁ,
বেশি করে দিয়ে
প্রসাদ সন্দেশ দিয়ে গেছিলো
সন্দেশ খিচুড়ি বা মানে বাটাগুলো বাসে না, একটু বেশি করে খিচুড়ি। বাচ্চা না, না না।
দাদা, বাজার নিয়ে এসছে। এটা হচ্ছে বোয়াল মাছ, আর এদিকে ল্যাটা মাছ নিয়ে এসছে। মা কাটছে ল্যাটা মাছ। ডাল বসালে এবার? হ্যাঁ, ডাল অল্প করে করেছে তো। ওটা হবে মাছ পোড়া, সিগনিফাইন ডিশ একটা, যেটা বলি আমি। এই বোয়াল মাছের মা এখন কি করে, শিম আলু দিয়ে করতে চেষ্টা করে। এখন মার সাথে একটু গুছিয়ে দিই মাছ টাছগুলো।